প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বই পড়াবো। সূচিপত্র অধ্যায় এক, দুই ও তিন এর সংখ্যা এক থেকে পাঁচ পর্যন্ত আমি আগের ভিডিওগুলোতে পড়িয়েছি। আজকে তোমাদের পড়াবো অধ্যায় তিন এর বিষয়বস্তু সংখ্যা ছয় থেকে দশ পর্যন্ত, পৃষ্ঠা নং পনেরো থেকে উনিশ পর্যন্ত। চেনা ও পড়া। সংখ্যা ছয়, সাত, আট, নয়, দশ। ছবি গণনা করি, সংখ্যা চিনে পড়ি। শিক্ষার্থীরা, এখানে দেখো তোমাদেরকে ছবির মাধ্যমে গণনা করার জন্য বলা হয়েছে এবং সংখ্যা চিনে পড়ার জন্য বলা হয়েছে। চলো প্রথমে আমরা ছবিগুলো গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখানে রয়েছে ছয়টি ডিম। এবার দেখো সেই ছয়টি ডিমকে বোঝানোর জন্য এখানে ছয়টি ব্লকের ছবি ব্যবহার করা হয়েছে। সংখ্যা চিনে পড়ি। ছয়, ছ অন্তস্থ অ, ছয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাতটি মোরগ। দেখো এখানে সাতটি মোরগের পরিবর্তে এখানে রয়েছে সাতটি ব্লকের ছবি। সংখ্যা সাত, দন্ত একা সাত, সাত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটি ছাতা। দেখো এখানে রয়েছে আটটি ব্লকের ছবি। সংখ্যা আট, স্বরে আ ট, আট। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয়টি বেগুন। দেখো এখানে নয়টি বেগুনের পরিবর্তে তোমাদেরকে নয়টি ব্লকের ছবি দিয়ে বোঝানো হয়েছে। সংখ্যা নয়, দন্ত ন অন্তস্থ অ, নয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটি আইসক্রিম। দেখো এখানে দশটি আইসক্রিমের পরিবর্তে তোমাদেরকে দশটি ব্লকের ছবির মাধ্যমে বোঝানো হয়েছে। সংখ্যা দশ, দ তালব্যস্য, দশ।
ছবি গণনা করে সংখ্যার সাথে দাগ টেনে মিল করি। শিক্ষার্থীরা, আমরা কিন্তু আগের ভিডিওতে এইগুলো শিখেছি, আজকে আমরা আবার শিখব। চলো প্রথমে ছবিগুলো গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখানে রয়েছে সাতটি পেন্সিল। এবার আমরা পেন্সিলের গড় থেকে সংখ্যা সাতের গড়ে দাগ টানব। এবার দেখো সাতের গড় থেকে অপর পাশে যে সাতটি ব্লক রয়েছে সেইখানে দাগ টানব। তোমরা প্রথমে ব্লকগুলো গুনবে, তারপর সংখ্যার সাথে দাগ টানবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি আতাফল। দেখো আমরা আতাফলের গড় থেকে সংখ্যা ছয়ের গড়ে দাগ টেনেছি। এইবার সংখ্যা ছয়ের গড় থেকে ব্লকের ছয়ের গড়ে দাগ টানি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এখানে রয়েছে নয়টি ফুল। এখানে নয়টি ফুলের গড় থেকে আমরা সংখ্যা নয়ের গড়ে দাগ টানব। এবার দেখো সংখ্যা নয়ের গড় থেকে ব্লকের নয়ের গড় পর্যন্ত দাগ টানি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এখানে রয়েছে আটটি পাতা। আটটি পাতা গড় থেকে সংখ্যা আট পর্যন্ত দাগ টানব। এবার ব্লকের আটের গড়ে দাগ টানব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটি গাজর। এবার দেখো দশটি গাজরের গড় থেকে সংখ্যা দশের গড়ে দাগ টেনেছি। এবার সংখ্যা দশের গড় থেকে ব্লকের গড় পর্যন্ত দাগ টানব। শিক্ষার্থীরা, তোমরা বাসায় এইভাবে প্রথমে ছবিগুলো গুনবে, তারপর সংখ্যার গড়ের সাথে দাগ টানবে, আবার ব্লকের গড়গুলো গুনে সমান সংখ্যক থেকে তোমরা দাগ টানবে। সংখ্যার সাথে মিল করে ছবির নিচে দাগ দেই। শিক্ষার্থীরা, এখানে দেখো তোমাদেরকে প্রথমে সংখ্যা তার পাশে কিছু ছবি দিয়ে সংখ্যা বোঝানো হয়েছে। প্রথমে তোমরা সংখ্যাটিকে দেখবে, তারপর ও ছবিগুলো থেকে গুনে গুনে সমান সংখ্যক করে দাগ টানবে। প্রথমে দেখো রয়েছে এখানে ছয়। আমরা যদি ছবিগুলো প্রথমে গুনি, দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এখানে সাতটি খেলনা রয়েছে।
তারপর দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি কলার ছবি রয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি তালের ছবি। আমরা যেহেতু সংখ্যা ছয় পেয়েছি তাই ছয়টি তালের গড়ের ছবির নিচে দাগ টানব। শিক্ষার্থীরা এখানে দেখো সংখ্যা রয়েছে আট। এবার আমরা আটের গড়ে দাগ টানব। দেখো এখানে আটটি আনারসের ছবি রয়েছে, তাই আনারসের ছবির নিচে দাগ দিয়েছি। এখানে সংখ্যা রয়েছে দশ। এবার দেখো আমরা এখানে দশটি গ্লাসের ছবি দেখছি, তাই নিচে দাগ দিয়েছি। এখানে রয়েছে সংখ্যা সাত। দেখো এখানে সাতটি বেলুনের ছবি রয়েছে, তাই বেলুনের নিচে দাগ টেনেছি। এখানে দেখো সংখ্যা নয়, এখানে রয়েছে নয়টি লজেন্স, তাই নয়টি লজেন্সের নিচে দাগ দিয়েছি। ছবি গণনা করে পাশের সংখ্যায় গোল দাগ দেই। শিক্ষার্থীরা এখানে তোমাদেরকে প্রথমে ছবি গণনা করার জন্য বলা হয়েছে, তারপর এখানে তোমাদের যে সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে ছবি গণনা করার পর যে সংখ্যা পাবো সেই সংখ্যার গড়ে গোল দাগ দেওয়ার জন্য বলা হয়েছে। চলো প্রথমে ছবিগুলো গণনা করি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। দেখো আমরা এখানে সাতের গড়ে গোল দাগ দিয়েছি। এক দুই তিন চার পাঁচ ছয়। দেখো এখানে রয়েছে ছয়টি ইলিশ মাছ, তাই সংখ্যায় ছয় এর গড়ে গোল দাগ দিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখানে রয়েছে নয়টি বল, তাই নয়টি বল আমরা এখানে নয়ের জায়গায় গোল দাগ দিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে রয়েছে দশটি বাঁশি, তাই সংখ্যা দশের গড়ে গোলদাগ দিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখানে রয়েছে আটটি টুপি, তাই সংখ্যা আটের গড়ে গোলদাগ দিব। গণনা, রং করা, পড়া ও লেখা। শিক্ষার্থীরা এখানে তোমাদেরকে প্রথমে গণনা করার জন্য, তারপর রং করার জন্য, পড়া ও লেখার জন্য বলা হয়েছে। চলো প্রথমে ছবিগুলো গণনা করি। গণনা করি।
দেখো অপর পাশে রয়েছে সমান সংখ্যক রং করি, তারপর রয়েছে পড়ি লিখি। দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে রয়েছে ছয়টি সিএনজি, তাই আমরা এখানে ছয়টি গোল বৃত্তে রং করব। পড়ি ছয় লিখি। দেখো তোমাদেরকে এখানে ডট ডট আকারে তীর চিহ্ন দিয়ে কিভাবে ছয় লিখতে হবে দেখানো হয়েছে। নিচে ছয় লেখার জন্য বলা হয়েছে, তোমরা বাসায় স্পষ্ট করে ছয় লিখবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে রয়েছে সাতটি রিক্সা। আমরা সাতটি বৃত্তের মধ্যে রং করব। সংখ্যা সাত, লিখি সাত। নিচে তোমরা বাসায় স্পষ্ট করে সাত লিখবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি চেয়ার। আমরা এখানে আটটি বৃত্তে রং করব। সংখ্যা আট, সংখ্যা লিখি আট। তোমরা নিচে বাসায় স্পষ্ট করে লিখবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি তরমুজ। দেখো এখানে নয়টি তরমুজের পরিবর্তে তোমরা নয়টি গোলাকার বৃত্তে রং করবে। সংখ্যা নয়, এখানে ডট ডট আকারে নয় দেওয়া আছে। নিচে তোমাদেরকে নয় লেখার জন্য বলা হয়েছে, তোমরা বাসায় নয় লিখবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি পুতুল। তাই এখানে তোমরা দশটি বৃত্তে রং করবে। সংখ্যা পড়ি দশ, লিখি দশ। তোমরা বাসায় স্পষ্ট করে দশ লিখবে। শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব।